জানেন কি, আমাদের ভাইজান অর্থাৎ সালমান খান একটি গুরুতর স্বাস্থ্য সমস্যার সাথে লড়ছে। হ্যাঁ, কথা বলছি ব্রেন অ্যানিউরিজম নিয়ে। জেনে নেওয়া যাক কি ব্রেন অ্যানিউরিজম। এটি হলো মস্তিষ্কের রক্তনালীর দুর্বল অংশ, যা বেলুনের মতো ফুলে ওঠে। সাধারণত এর লক্ষণ থাকে না যতক্ষণ না এটি ফেটে যায়। এটি ফেটে গেলে কি হয়? মারাত্মক Stroke, মস্তিষ্কের রক্তক্ষরণ, এমনকি প্রাণহানিও হতে পারে। ভাবুন কতটা বিপজ্জনক হতে পারে এই নীরব ঘাতক। সালমান ভাইজান ও এই সমস্যা নিয়েও কাজ করে চলেছেন। তার এই অদম্য মানসিকতাকে সেলাম। কিন্তু তার মতো আমরা সবাই তো আর এমনটা পারব না। হঠাৎ তীব্র মাথা ব্যথা, বমি, ঘাড় শক্ত হয়ে যাওয়া, ঝাপসা দেখা বা জ্ঞান হারানো, এগুলি কিন্তু ব্রেন অ্যানিউরিজমের লক্ষণ হতে পারে। যদি এমন কোনো লক্ষণ দেখেন, এক মুহূর্ত দেরি না করে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। প্রাথমিক শনাক্তকরণ ও চিকিৎসা আপনার জীবন বাঁচাতে পারে। সালমান খানের লড়াই থেকে শিক্ষা নিন, নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। সচেতনতা ও নিয়মিত চিকিৎসাই সুস্থ জীবনের চাবিকাঠি।